নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন bangla chai। এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরটা বাংলার রাজনীতির আবহাওয়াতে সরগরম করে তুলেছে, সেই খবরটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, অর্থাৎ অভিষেক ব্যানার্জির নাম প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। ইতিমধ্যেই এই মামলায় গ্রেপ্তার হয়েছে একাধিক নেতা। এবার এই দুর্নীতিকাণ্ডে নাম জড়ালো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গত 21শে ফেব্রুয়ারি বিচার ভবনে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে CBI. সেখানে উঠে এসছে অভিষেকের নাম। চার্জশিটে CBI দাবি করেছে, 2017 সালে ঘুষের টাকা দিতে বেহালায় কালীঘাটের কাকুর বাড়িতে গিয়েছিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম দুই অভিযুক্ত শান্তনু বন্দ্যোপাধ্যায় ও কুন্তল ঘোষ সহ আরও দুজন ব্যক্তি। সেই সময় তাদের মধ্যে যে কথোপকথন হয় তার একটি অডিও ক্লিপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে এসছে বলে দাবি করা হয়েছে। কেন্দ্রীয় এজেন্সি দেওয়া 28 পাতার চার্জশিটে 1 ঘন্টার অধিক দৈর্ঘ্যের ওই অডিও ক্লিপের বিশদ ব্যাখ্যা দেওয়া হয়েছে। CBI দাবি করেছে ওই অডিও জৈনক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে, তবে সেই অভিষেক কে, তার পরিচয় কী, সেসব বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি বলে খবর। পার্থ কালীঘাটের কাকু সহ সব বাকি অনেকের ক্ষেত্রে নামের পাশাপাশি নির্দিষ্ট পরিচয় চার্জশিটে উল্লেখ করা থাকলেও অভিষেকের ক্ষেত্রে তেমনটি হয়নি। তিনি কোনো ব্যবসায়ী না রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি শিক্ষা অথবা অন্য কোনো দপ্তরের সঙ্গে জড়িত নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সেসব কিছুই বলা হয়নি। কেবলমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেরই উল্লেখ রয়েছে। CBI-এর চার্জশিটে দাবি করা হয়েছে, ওই অডিও ক্লিপের কথোপকথনে কালীঘাটের কাকুকে বলতে শোনা গিয়েছে, ইতিমধ্যেই নিশ্চিত হয়ে যাওয়া অবৈধ নিয়োগের জন্য অভিষেক 15 কোটি টাকা দাবি করেছিল। তবে কাকু তখন সব জানিয়ে দেন তিনি ওই টাকা দিতে অক্ষম, কারণ তার আগেই মাথাপিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে। CBI চার্জশিট অনুযায়ী সুজয় কৃষ্ণের এই কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দিতে বলেন অভিষেক। কাকু বলেছেন, অন্যথায় ওই সকল প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে কিংবা দূরে কোথাও নিয়োগ করা হবে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দেওয়া এই চার্জশিটে দাবি করা হয়েছে, ওই অডিও ক্লিপ থেকেই CBI জানতে পেরেছে পার্থর মাধ্যমেই অবৈধ নিয়োগের বন্দোবস্ত করতেন শান্তনু, সুজয়কৃষ্ণ, কুন্তল। CBI দাবি করেছে, ওই অডিও ক্লিপ থেকেই তারা জানতে পেরেছেন অবৈধ নিয়োগ নিয়ে অভিষেকের সঙ্গে পার্থের মনোমালিন্য চলছিল। গোয়েন্দারা আরও জেনেছে, কালীঘাটের কাকু শান্তনু কুন্দন মিলে আরও 2000 চাকরি প্রার্থী থেকে নিয়োগের নামে 100 কোটি টাকা তুলতে চাইছিল। ওই অডিও ক্লিপ থেকে উদ্ধৃত করে CBI চার্জশিটে দাবি করেছে, ওই টাকা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য এবং পার্থ ভট্টাচার্যকে 20 কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করা হয়। বাকি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। তো বাংলার মানুষ জানতে পারবে কি 2026-এর বিধানসভা ভোটের আগে এই অভিষেক কে? কে সেই অভিষেক? জৈনক অভিষেক কোন ব্যক্তি? সে কি বাংলার মানুষ ভোটের আগে জানতে পারবে, না এইভাবেই চাপার হয়ে রয়ে যাবে পুরো ঘটনা? সেটা বাংলার মানুষকে ধোঁকা দিয়েছে বারেবার CBI, সেটা আমরা দেখেছি। কিন্তু ভোটের আগে মানুষ কি জানতে পারবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। তো দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে জানান এবং দেখতে থাকুন bangla chai।